আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। ৩০ জুন ২০২৪, ১৬ আষাঢ় ১৪৩১, ২২ জিলকদ ১৪৪৫। ১ নম্বর প্রশ্ন, অলতা চক্র উপন্যাসের লেখক কে? আহমদ ছফা, জন্ম ৩০ জুন ১৯৪০। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান, মৃত্যু ৩০ জুন ১৭২৭। বর্তমানে দেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত? ১২%। ২০২৪-২৫ অর্থবছরে কৃষিখাতে ভর্তুকির পরিমাণ কত? ১৭,২৬১ কোটি টাকা। সম্প্রতি চট্টগ্রামের বে টার্মিনালের জন্য বিশ্বব্যাংক কত টাকা ঋণ অনুমোদন দিয়েছে? ৬৫০ মিলিয়ন মার্কিন ডলার। ২০২৩ সালে বিশ্বের বন্দরগুলোর কন্টেইনার ওঠানামায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কত? ৬৭তম। সূত্র সংবাদ মাধ্যম লয়েডস লিস্ট ২০২৪। নবম টি-20 বিশ্বকাপ ২০২৪-এর বিজয়ী দল কোনটি? ভারত। দশম টি-20 বিশ্বকাপ ২০২৬ আয়োজন করবে কোন কোন দেশ? ভারত ও শ্রীলঙ্কা। ১ নম্বর প্রশ্ন, সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? খ, পঞ্চদশ। ২ নম্বর, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন সালে বাতিল করা হয়েছিল? খ, ২০১১ সালে। ৩ নম্বর, ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট উপস্থাপন করেছেন কে? ঘ, আবুল হাসান মাহমুদ আলী। ৪ নম্বর, নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? খ, কানাডা। ৫ নম্বর, গাভী বৃত্তান্ত কার লেখা উপন্যাস? ঘ, আহমদ ছফা। ৬ নম্বর, পরবর্তী টি-20 বিশ্বকাপ ক্রিকেট কোন দেশে অনুষ্ঠিত হবে? ঘ, ক ও খ যৌথভাবে, অর্থাৎ ভারত এবং শ্রীলঙ্কায়। ৭ নম্বর, টি-20 বিশ্বকাপ ক্রিকেট পুরুষ বর্তমান চ্যাম্পিয়ন কোন দল? গ, ভারত। ৮ নম্বর, টি-20 বিশ্বকাপ ক্রিকেট ২০২৪-এ টুর্নামেন্ট সেরা হয়েছেন কোন ক্রিকেটার? ক, জসপ্রীত বুমরাহ।
2009 সালে যেখানে জিডিপির পরিমাণ ছিল 102 বিলিয়ন ডলার, সেখানে 2023 সালে জিডিপির পরিমাণ 460 বিলিয়ন ডলার। বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি 2023 অনুসারে দেশে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 65,567টি। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে উপবৃত্তি পায় প্রায় 1 কোটি 32 লাখ শিক্ষার্থী। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থী অনুপাত 1:29। বাংলাদেশ ও সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে দ্বিতীয় রাজনৈতিক সংলাপ অনুষ্ঠিত হবে 1 জুলাই রিয়াদে। চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল উন্নয়নে বিশ্বব্যাংক ঋণ সহায়তা দিচ্ছে 65 কোটি ডলার। 2024 টি-20 বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। 1 নম্বর, সম্প্রতি কোন দেশের গবেষকরা যান্ত্রিক রোবট জীবন্ত ত্বক বসিয়ে সফলতা পেয়েছেন? জাপান। 2 নম্বর, 2023-24 অর্থ বছরে জুলাই থেকে মে পোশাকের সামগ্রিক রপ্তানি প্রবৃদ্ধির হার কত? 0.86%। 3 নম্বর, ইরানের জাতীয় নির্বাচন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 28 জুলাই 2024। 4 নম্বর, দেশে বর্তমানে কয়টি কমিউনিটি ক্লিনিক চালু আছে? 14,320টি। 5 নম্বর, ভারতের কেরালা রাজ্যের প্রস্তাবিত নতুন নাম কি? কেরালাম। 6 নম্বর, 2023-24 অর্থ বছরে গম আমদানির পরিমাণ কত? 67 লাখ টন। এবার থাকছে আপনাদের জন্য কুইজ। বলতে হবে দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? ক ছায়া মালাকার, খ মেরিনা খাতুন, গ পেসি বেওয়া, ঘ মেরি আক্তার।